সবার আগে না বললে আমাদের চাকরি।
নেত্রকোনায় বিজয়ের মাস ডিসেম্বর উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আজ বুধবার সকালে নেত্রকোনা চকপাড়া কোর্ট স্টেশন প্রাঙ্গণে এই শীতবস্ত্র বিতরণের আয়োজন করেন জেলা যুবদলের সাবেক সহসভাপতি আবদুল্লাহ আল মামুন খান রনি। এ উপলক্ষে জেলা বিএনপির সদস্য ইসলাম উদ্দিন খান চঞ্চলের পরিচালনায় আয়োজিত সভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা যুবদলের সাবেক সভাপতি মশিউর রহমান মশু, সাবেক সহসভাপতি রফিকুল ইসলাম রফিক, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সুলাইমান হাসান রুবেল, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খালেদ সাইফুল্লাহ মুন্না, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আফাজ উদ্দিন খান চন্দন, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক অনিক মাহবুব চৌধুরী সহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরও জেলা ও স্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দ। শেষে অসহায়, গরিব, দুস্থ ও ছিন্নমূল সহস্রাধিক নারী, পুরুষ ও শিশুদের মাঝে তারেক রহমানের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ করা হয়। কম্বল বিতরণকালে বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা করে দোয়া চান নেতারা এবং পতিত আওয়ামী শক্তি যাতে মাথা চাড়া না দিয়ে উঠতে পারে সেদিকে সকলকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানান।
সবসময় এই দলটি সাধারণ মানুষের কথা বলে, সাধারণ মানুষের পাশে থাকে। আপনারা সেই সাথে বুকে হাত দিয়ে আপনারা বলতে পারবেন, এখানে আমার মায়েরা আছেন অনেক, আপনাদের এই সন্তান আমরা। বিগত যে স্বৈরাচার সরকার ছিল শেখ হাসিনার, চারটি নির্বাচন দিয়েছে, আপনাদের কি হয়তো মনে হয়, আমার যতটুকু জানা ভোট কেন্দ্রে যেতে হয় নাই। দেখা গিয়েছে যে নৌকা মার্কাটাই ছিল তখন নির্বাচিত একটা মার্কা, সেই মার্কা নিয়ে যারা নির্বাচন করেছে অটো ফার্স্ট যেমন হয়, অটোমেটিক তারা এমপি, চেয়ারম্যান থেকে কমিশনার পর্যন্ত হয়ে গিয়েছেন। দীর্ঘ সতেরোটি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন করে গিয়েছে, সেই আন্দোলনের সুফল এসেছে দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। আপনারা জানেন বাংলাদেশটাকে লুট করে বিগত যে স্বৈরাচার শেখ হাসিনা ছিল তলাবিহীন ঝুড়িতে পরিণত করে দিয়ে গেছে। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যাকে আমরা বাংলাদেশের তৃণমূল সাধারণ মানুষের ভোটের মাধ্যমে আগামী দিনের রাষ্ট্র নায়ক বানানোর স্বপ্ন দেখি, সেই নেতা আমাদেরকে বারবার একটি কথা স্পষ্ট ভাবে বলেছেন, মানুষ মানুষের জন্য। এবং বিএনপি এমনই একটা দল, এই দলটি সবসময় সাধারণ মানুষের কথা বলে, সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করে। আপনারা জানতে পারেন এবং অতীতে চিন্তা করে দেখেন, নেত্রকোনা জেলা বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন যতগুলো আছে, আমরা যতগুলো সংগঠন আছে প্রত্যেকটা সংগঠনেই কিন্তু আমরা তৃণমূলে মানুষের কাছে যাওয়ার চেষ্টা করি। আজকে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিন্তু ক্ষমতায় নেই, বা আমাদের কার্যক্রম কিন্তু বন্ধ নেই। আমরা যার যার জায়গা থেকে, আমরা আজকে আমি আমার ভাইদেরকে, বড় ভাইদেরকে, ছোট ভাইদেরকে নিয়ে যে আয়োজনটুকু করেছি সেটি কিন্তু ধারাবাহিকভাবে চলবে। আজকে আমরা এখানে করেছি, আরো আমাদের কিছু ভাইয়েরা অন্য জায়গায় করবে। আজকে আমরা ক্ষমতার বাইরে থাকলেও মানুষের কথা বলতে কিন্তু আমরা ভুলি নাই।